তাওহিদ হৃদয় 24 বলে 7 রান করে বিদায় নিলে ব্যাটে এসে মাত্র 2 রান করে হৃদয়ের পথ ধরেন অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিমও। মুশফিকের যে বদ অভ্যাস চোখে পড়েছে বারবার, সেটি আজও করেছেন। রানের চাপে পড়তেই প্রথাগত শট বাদ দিয়ে স্লগ সুইপ নয়তো রিভার্স সুইপের রাস্তা ধরেন। রাওয়ালপিন্ডিতে আজও একই কাজ করেছেন। ব্রেসওয়েলের বলটা অবশ্য মারার মতো ছিল, কিন্তু রান করায় ভুগতে থাকা ইনিংসের শুরুতেই হাঁসফাঁস করতে থাকা মুশফিক স্লগ সুইপ করতে গেলে বল উঠে যায় আকাশে। মিড উইকেটে বাউন্ডারিতে সোজা রাচিন রবীন্দ্রার হাতে 5 বলে 2 রান করে ফিরলেন মুশফিক। এরপর আরেক অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ খেল দেখালেন বটে, যাকে আগের ম্যাচে দলে রাখা নিয়ে অনেক কানাঘুষা, দলের পক্ষ থেকে চোটের কথা বলা হলেও অনেকেই এর মধ্যে অন্য কিছু খুঁজেছেন। আজ দলে ফিরে সেই মাহমুদুল্লাহ যা করলেন সেটাতে অভিজ্ঞতার ছাপ অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া অসম্ভব। হৃদয়ের পর মুশফিকের দ্রুত বিদায়ে চাপে বাংলাদেশ। রানের গতি তো 10 ওভারের পর থেকেই কমে গেছে। এমন পরিস্থিতিতে মাহমুদুল্লাহ ক্রিজে নামার কিছুক্ষণের মধ্যেই ব্রেসওয়েলকে দাউন্ডা উইকেটে এসে মারতে গেছেন। ওই মুশফিকের মতোই অবস্থা, 13 বল থেকে 4 রান করে ফিরেছেন মাহমুদুল্লাহ। অভিজ্ঞতার ছাপ আর থাকলো কই? দুই সিনিয়র ক্রিকেটারের এমন অদ্ভুত শট সিলেকশনে দলকে বিপদে ফেলার মুহূর্তে বাংলাদেশের একটাই স্বস্তি, শান্ত।